দেখেছেন, অনেক ভিউয়ার দেখছি অ্যাক্টিভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবে পর্ব যদি আপনাদেরকে ভালো লেগে থাকে দেন আপনারা শিখতে পারেন, তাহলে আমি এই পর্ব আপনাদেরকে দিতেই থাকবো দিতেই থাকবো। তো গাইস, সবাই দেরি না করে ভিডিওর নিচে লাল বাটন থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমার প্রত্যেকটা পর্ব পাওয়ার জন্য। ভিউয়ার্স, পর্ব এবং এমন দারুণ দারুণ সব টিউটোরিয়াল আমি আপনাদেরকে দিব। তো গাইস, আজকের পর্বটি আমরা শুরু করব টিকটক দিয়ে, যে টিকটক মানুষের ভিতরে ভাইরাল হয়ে গেছে সেই টিকটক দিয়ে। তো গাইস, এই টিকটকটা এত পপুলার হয়ে গেছে, বাট এখন ফেসবুকে দেখা যাচ্ছে প্রত্যেকে একটু একটু করে অভিনয় করে করে সবাই ফেসবুকে আপলোড দিচ্ছে। তো সবার কাছে এই অ্যাপসটি পপুলার হয়ে গেছে। তো গাইস, এই অ্যাপ সম্পর্কে আপনারা কতটুকু জানেন? গাইস, এটা একটা অ্যাপস না, এটা দুইটা অ্যাপস। এটা একটা সোশ্যাল মিডিয়ার কোম্পানি, হ্যাঁ, এটা আর্নিং অ্যাপস, এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো গাইস, আজকে শুধু অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে ভিডিও অ্যাক্টিভ করবেন, এ টু জেড আমি দেখাবো। তো গাইস, আজকে থাকবে শুধু এই অ্যাক্টিভ অ্যাকাউন্ট। তারপরে গাইস, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করে যদি আপনারা আমাকে উৎসাহ করে তোলেন যে গাইস হৃদয় ভাই আমি এটা শিখতে চাই, that's nice nice comment করবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে অবশ্যই টিউটোরিয়াল দিতে উৎসাহিত হব। তো গাইস, তো আজকে শুরু করতে যাচ্ছি এই পর্বটা। সবাই এ টু জেড দেখবেন, কেউ বোরিং ফিল করবেন না, কেননা বোরিং ফিল করলে এই ফোন আপডেট ট্রেনিংয়ে আপনারা ফুল পপুলার ফোন যেভাবে চালায় মানুষ সেভাবে চালাতে পারবেন না, এ টু জেড বুঝবেন না। তো গাইস, আমার টিউটোরিয়ালটা সব দেখবেন, কেননা টুকি নাকি অনেক ব্যাপার আছে গাইস, এখানে আপনাদের এ টু জেড বুঝতে হবে। তো গাইস, আজকে আমি দেখাবো টিকটক অ্যাপসটি, যে টিকটক অ্যাপসটি মানুষের ভিতরে অনেক বেশি ভাইরাল হয়ে গেছে। তো এই যে উপরে শো করছে টিকটক, এই অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড করবেন ভিউয়ার্স, আমার ভিডিও ডিসক্রিপশন এখানে লিঙ্ক দেওয়া থাকবে। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি যাদের জিমেল আইডি খোলা আছে, কেননা যারা ইউটিউব চালায়, ইউটিউব ইউজ করে তাদের তো অবভিয়াসলি জিমেল থাকবে। এর আগে তো আমি ইউটিউব সম্পর্কে বলেছি। তো গাইস, যারা ইউটিউবে অ্যাক্টিভ হতে পারছেন না, আমি দেখিয়ে দিয়েছি কিভাবে জিমেল অ্যাকাউন্টের পরে আপনারা ইউটিউবটা ইউজ করবেন। যদি ওই ভিডিওটা না দেখে থাকেন ফার্স্ট পর্ব থেকে অবশ্যই ঘুরে আসবেন। এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই ক্লিক করে দেখে আসবেন। তো গাইস, ওই ভিডিওটা মোবাইল ট্রেডিং পর্ব ওয়ান, ঠিক আছে ভিউয়ার্স, ওইটা ইউটিউবের এ টু জেড টুকি নাকি যেই ব্যাপারগুলো। তো গাইস, এখন টিকটকটা কোথা থেকে ডাউনলোড করবেন? টিকটকটা যাদের জিমেল অ্যাক্টিভ আছে তারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। ভিউয়ার্স, এটা শুধু আপনাদের ফার্স্ট ভিডিও ক্রিয়েট করার জন্য অ্যান্ড ফানি ভিডিও তৈরি করার জন্য আমি আপনাদেরকে অ্যাকাউন্টটা খোলা দেখাচ্ছি। যখন আপনার আর্নিং চিন্তা করবেন যে আমার তো অনেক ভিউয়ার্স, আমি অনেক লাইক কমেন্ট অ্যান্ড ওইটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আছে, কেননা ভিউয়ার্স একজন আরেকজনকে লাইক কমেন্ট শেয়ার না করলে সে কখনোই উঠতে পারে না। তো গাইস, টিকটকটি আমি এখানে টিকটক লিখছি, টিক তো গাইস এখানে টিকটক লেখার পরে সার্চ দিলাম। সবাই টিকটক লিখে সার্চ দিবেন, যদি কোথাও না পান আমার ভিডিও ডিসক্রিপশন থেকে আবারও বলছি, এক ক্লিকেই প্লে স্টোরে চলে আসতে পারবেন। আমি আপনাদেরকে এত বেশি সুবিধা দিচ্ছি। তো গাইস এখানে টিকটক ইনক্লুডিং মিউজিক্যাল লেয়ার, এটা আমি ফার্স্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডাউনলোড করে রেখেছি, যাদের ডাউনলোড করা থাকবে তাদের ওপেন শো করবে, আর যাদের ডাউনলোড করা থাকবে না তাদের অ্যাকচুয়ালি ইনস্টল দিতে হবে। তো গাইস দেখেন এটা একশো মিলিয়ন ভিউয়ার ইউজ করে থাকে। তো ভিউয়ার্স অল্প দিনই এই অ্যাপসটি অনেক বেশি ভাইরাল হয়ে গেছে, একশো মিলিয়ন অলরেডি হয়ে গেছে। রেটিং পয়েন্ট এখানে rating point four point four. তো গাইস কতটা পপুলার এই অ্যাপসটি, এত বেশি মানুষের ভিতরে ভাইরাল হয়ে গেছে। আমি চাই যারা আমার চ্যানেলে অ্যাক্টিভ আছেন তারাও এটা উপভোগ করবেন। তো গাইস এখন আমি এটা যেহেতু ডাউনলোড করে রেখেছি, সিম্পলি ওপেন করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন অ্যান্ড ভিডিওটি দেখতে থাকবেন। যারা টিকটক সম্পর্কে জানতে চান, যাদের আগ্রহ আছে, হ্যাঁ তাদেরকে বলছি। তো ভিউয়ার্স অনেকেই এটার অ্যাকাউন্ট করতে পারে না, কিভাবে অ্যাকাউন্ট করবে, কিভাবে ভিডিও বানাবে কেউ জানে না। তো ভিউয়ার্স যারা যারা না জানেন তাদের জন্যই আজকে এই টিউটোরিয়ালটি। তো ভিউয়ার্স ফার্স্টে আমি ওপেন করার সাথে সাথে একটি অ্যাড শো করতেছে আমার এখানে। যারা একজন ভিডিও করে রাখছে ওই ভিডিওটা আমার এখানে শো করতেছে। গ্যাস ওদের মতো আপনারা ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আমি অফ করে দিচ্ছি। এখন এটা অন করছেন, কিভাবে ভিডিও বানাবেন এটা জানতে হবে, কিভাবে অ্যাকাউন্ট করবেন এটা জানতে হবে। তো দেখেন একজন আরেকজনকে লাইক কমেন্ট শেয়ার করে three eight zero point three K, তো মানে অনেক হাজার, এত বেশি যে বলা যাচ্ছে না, ওয়ান মিলিয়নের কাছে গেছে। তো বেশ এটা চেঞ্জ করবেন কেমনে, উপর থেকে টেনে দিলে এটা চেঞ্জ হবে, উপর থেকে টেনে দিলে চেঞ্জ হবে। অ্যান্ড হোম বাটনটা আলাদা আছে, এই হোম বাটনটাতেও যদি একটা ক্লিক করেন ওইটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার পর আবার এটা যদি আপনার ভালো না লাগে হোম বাটনে ক্লিক করবেন।
I need your love, I need your.
তো ভিউয়ার্স আমি এখানে একটি আপনাদের ভালো কোয়ালিটির দেখাবো বলে আমি একটু একটার পর একটা চেঞ্জ করছি। তো গাইস একটার পর একটা চেঞ্জ করছি। এই মেয়েটির সাথে যদি আপনি অভিনয়টা করতে চান, ফানটা করতে চান, কিভাবে করবেন এটা অবভিয়াসলি বলবো। আমি সেরকম একটি ভিডিও খুঁজে পাচ্ছি না, একটু অপেক্ষা করেন গাইস। ভালো কিছু পাওয়ার জন্য অবশ্যই ওয়েট করতে হয়। আমি আপনাদেরকে শেখাচ্ছি, কেননা আপনারা দেখে দেখে, আপনাদের যদি কেউ না থাকে শিখিয়ে দেওয়ার মতো, আছে এই Apps Creator Ridoy. সাপোর্ট করেন Apps Creator Ridoy কে, আর লাইক, বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
থেকে যদি অ্যাড করে রাখেন তো ওই যদি ফান করে থাকে আপনার এখানে ফান জোস আসবে, যদি কোনো গানে শর্ট করে থাকে গান আসবে। হ্যাঁ, যেরকম কোয়ালিটির, আমার এটা একটা চ্যানেল যেমন ওগুলো হিসাবে বলা যায় একটি চ্যানেল, এখান থেকে আপনারা অ্যাক্টিভ করে রাখতে হবে। তো গাইস আমাদের ফার্স্টে দেখতে হবে অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্টটা আপনি যে এই সোশ্যালটা ইউজ করবেন বা এই অ্যাপসটা ইউজ করবেন, আপনার কীভাবে ইউজ করবেন বা এটা আপনার অ্যাকাউন্ট একটা প্রয়োজন। সবারই একটা একটা অ্যাকাউন্ট আছে, কেননা কেননা অ্যাকাউন্টের খুব প্রয়োজন।
Like me a little bit.
তো আমি এখানে একদম লাস্ট বাটন থেকে একটা মানুষের আইকনে ক্লিক করলাম। তো sign up with phone or email. তো গাইস এখানে sign up with for email, এখানে কি বলছে, এটা সাইন আপ করার জন্য আপনার ফোন নাম্বার অথবা জিমেল লাগবে। তো আমি মনে করব যারা ইউটিউবে ভিডিও দেখেন তাদের অবভিয়াসলি জিমেল আছে। জিমেলটা অনেক অনেক উপকারী, কারণ ফোন মোবাইলের কাজ করার জন্য ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি জিমেল। তো গাইস সবাই জিমেলটা মুখস্থ করে রাখবেন। অনেকে জিমেল মুখস্থ করে রাখতে পারেন না, তাদের জন্য নতুন সুবিধা, যে নাম্বারটা দিয়ে খুলবেন সেই নাম্বারটা দিবেন, আর যেই পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা আপনি মনে মনে রাখবেন, সেই পাসওয়ার্ডটা তো অন্ততপক্ষে মনে রাখবেন। তো গাইস এখানে sign up or for with the phone or email এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে সেপ্টেম্বর আমার জন্ম তারিখ যাচ্ছে, কেননা এখানে একটা বয়স অবশ্যই অবশ্যই লাগবে। তো আমার যেহেতু বয়স খুবই কম, তো আমি দুই হাজার দুই হাজার সালে জন্ম দিয়ে দিই। তো এখানে দুই হাজার আমি অ্যাক্টিভ করে নিয়েছি। এটা অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ করে নেবেন, কেননা এটা অ্যাক্টিভ না করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তো উনিশে বিশ হচ্ছে আর এক নভেম্বর, তো এটা আমি কনফার্ম দিয়ে দিয়েছি। এখন আমি
No, I don't even like you a
viewers centre তো রুটেড আছে, আনরুটেড করতে হবে।
little bit.
তো কেউ বোরিং ফিল করবেন না, ভালো কিছু দেখার জন্য অবশ্যই ওয়েট করতে হবে।
Come on, girl. You like me a little bit.
তো এটা আমি আনরুটেড করছি, just wait now please viewers, আমি এটা আনরুটেড করছি। আনরুটেড করার পরে অ্যাপসে এভরিথিং দেখতে পারবেন, কারণ আমার ব্যাকগ্রাউন্ডের জন্য আমি এটা রুটেড করে রাখি। আপনাদের কাজটি অবভিয়াসলি শেখার জন্য আনরুটেড রুটেড করতে হবে। তো গাইজ আমি এটাকে টিকটকের মধ্যে ক্লিক করলাম। টিকটকে ক্লিক করার পরে মি অপশনটাতে আমি ক্লিক করলাম। মি অপশনটাতে ক্লিক করার পর আপনার যেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য চলে আসতে হবে, sign up or for email or phone number. তো গাইজ এখানে আমি এটা দুই হাজার দিচ্ছিলাম, তো দুই হাজার দিয়েছি, সেপ্টেম্বর দিয়েছি, এখন কনফার্ম দিয়ে দিলাম। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাবো বলে। তো এখানে আমার ফোন নাম্বারটি চাচ্ছে। আমি আমার যেহেতু ফোন নাম্বারটি ফোন নাম্বার দিব না, যারা যাদের জিমেল নাই তাদের ফোন নাম্বার দিয়ে অ্যাক্টিভ করতে পারবেন। আর যাদের জিমেল আছে, আমি মনে করব যারা জিমেল দিয়ে কাজ করে তারা অবশ্যই অবশ্যই প্রফেশনালভাবে কাজ করে, আর জিমেলটা সবচেয়ে বেটার ফোন নাম্বার থেকে। তো আমি জিমেল অ্যাড্রেসে ক্লিক করলাম, এখানে আমার জিমেলটা দিয়ে দিচ্ছি।
Ridoy Hossain I N Hossain নয়শো nine three six at the Gmail dot com Gmail dot com. তো আমি এটা এখন আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেছে গ্যাস। এখন আমি এটাকে কনফার্ম ক্লিক করলে আমার জিমেলে একটা এস এম এস চলে যাবে। তো গ্যাস আমি এখানে কনফার্মে ক্লিক করলাম। এখন আমার পাসওয়ার্ডটি দিতে হবে। তো গ্যাস আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি, আপনাদেরও পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। জিমেলে যে পাসওয়ার্ডটি থাকে সেই পাসওয়ার্ডটি অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন, কেননা আপনাদের খুব সুবিধা হবে। তো এখানে I am not robot, robot click করবো, I am not robot. এখানে এখন আপনাদেরকে এটাতে ক্লিক করতে হবে। যাদের রোবট আসবে না, যারা জিমেল দিয়ে দিবেন এভাবে আসবে, কারণ আমার রোবটটা শো করছে। তো আমার এখানে ভেরিফাই করে নিতে হবে। অ্যাকচুয়ালি আমি ভেরিফাইটা করে নিচ্ছি। তো গাইজ আমার এখানে I am not robot এটি কমপ্লিট হয়ে গেছে। একটু জাস্ট ওয়েট করেন, চলে আসবে। আমার এখানে বাকি যা আছে আমি একটু কেটে দিচ্ছি, তাহলে ফোনটা একটু ফাস্ট কাজ করবে। তো I am not robot এটা বারবার শো করছি। গাইজ একটু ওয়েট করেন, এটা আপনাদেরও শো করতে পারে, এটাও আপনাদের শিখা রাখা সবচেয়ে বেটার, কেননা মোবাইল ট্রেডিংয়ে যেহেতু দিচ্ছি এভরিথিং আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো গাইজ এখানে আমি পাসওয়ার্ডটি চেঞ্জ করি, যেমন আমার ইচ্ছা মতো দিই, দেখি আর যে আমি আমার পাসওয়ার্ডটি ইচ্ছা মতো দিলাম। তো আমি কনফার্ম অপশনে ক্লিক করার পরে দেখি গাইজ এখন যদি রোবট শো করে তাহলে আমি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেব। তো গাইজ আমার এখানে রোবট শো করছে। আপনাদের ভিডিওটি লং হয়ে যাবে বলে বা বেশি বোরিং হয়ে যাবে বলে ফোন নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি। জিমেলটা বর্তমানে নিচ্ছে না। আর যারা জিমেল দিয়ে খুলতে চান তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো গাইজ আমি এখানে আমার ফোন নাম্বারটি দিচ্ছি, জাস্ট সামথিং হাইড করছি কেননা আমার সুবিধার জন্য। গাইজ আমি আমার নাম্বারটি দিয়ে দিয়েছি। তো এখন ইন্টার কোড আসবে, ইন্টার কোডটি আসার সাথে সাথে আপনার এখানে চলে আসবে। তো গাইজ আমি ইন্টার কোডটি নিচ্ছি, আমার নাম্বারটি আমি এখানে হাইড করে রেখেছি। এই তো গাইজ আমার এখানে সাথে সাথে এস এম এসটি চলে আসছে। এখন আপনি এখান থেকে এখান থেকে আপনার কোডটা দেখে নেবেন, five six double nine. Guys five six double nine দিবেন, ফাইভ সিক্স ডবল নাইন আমি এই বলে দিয়ে দিয়েছি অপশনটা। এখন আমার টিকটকটি ওপেন হয়ে যাবে গ্যাস, আমি যতটুকু এই অ্যাপসটির প্রতি আগ্রহ। তো আমি এখানে আবার দিব আমার ইচ্ছা মতো জিমেল। আর তো গ্যাস আমার ইচ্ছা মতো আমি জিমেলটি কনফার্ম দিয়েছি। এখন দেখেন guys, wow, I am successful guys, I am successful হয়েছে। গাইস আমি এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পেরেছি। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পেরেছি। এখন গ্যাস আমি রোটেট করে নিলাম। তো রোটেট করে নেওয়ার পর এখন আমার এখানে দেখেন লোডিং নিচ্ছে। তো ভিউয়ার্স, অনেকক্ষণ পরে আমি অ্যাক্টিভ করতে পেরেছি। এখন আপনাদেরকে আমি আপনাদেরকে এভরিথিং বুঝিয়ে দিয়েছি কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে এ করতে হয়। আর এখন দেখেন অ্যাড অপশনগুলো বুঝেন, আর কিভাবে মিউজিক অ্যাড করতে হয়, একজনের সাথে আরেকজন কিভাবে কথা বলবেন, এই অপশনগুলো একটু আপনারা লক্ষ্য করেন মনোযোগ সহকারে। তো গাইজ আমি এখানে এই যে এই ফ্রেন্ডটাকে অ্যাক্টিভ করে নিচ্ছি। তো অ্যাক্টিভ অ্যাড করার সাথে সাথে এই ফ্রেন্ডটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমার কাছে ভালো লেগেছে তার জোসটা বা ফানটা, তাহলে একটি লাভ অপশনে ক্লিক করে দিব। গাইজ এটা লাভ অপশনে ক্লিক করে দিয়ে লাভ দেওয়া তা না, এটা আপনার মনে করেন তাকে উৎসাহতা করা, এই অ্যাপসটিতে কাজ করা। তো এখানে কমেন্ট অপশন আছে, আপনারা গাইজ কমেন্ট করতে পারেন, হ্যাঁ আপনারা এভরিথিং ভিডিও সম্পর্কে জানাতে পারেন। তো গাইজ এখন মনে করেন সার্চ অপশন, আপনি যদি কোনো ফ্রেন্ড থেকে থাকে, আপনার কোনো ফ্রেন্ড যদি কোনো ভিডিও আপলোড করে থাকে, তো ওর আইডি জেনে সার্চ করবেন আর এখান থেকে অ্যাড করবেন গাইজ। আর আপনাকে যদি কোনো এস এম এস দেয়, দেখেন নিচে এস এম এস অপশন আছে, এখান থেকে এস এম এস করতে পারবেন। তো গাইজ এখন আমি এইটার সাথে একটা অ্যাড করতে চাই, জাস্ট আমি আপনাদেরকে এভরিথিং দেখিয়ে দিচ্ছি কেননা আপনাদের বোঝার জন্য। তো অ্যাড অপশনে আমি ক্লিক করলাম, সরি অ্যাড অ্যাড অপশন হবে না, আপনার শেয়ার অপশনে ক্লিক করতে হবে, যেহেতু আমি তার সাথে কথা বলবো, তার অ্যাক্টিভ থেকে ইয়া করবো। তো আমি শেয়ার অপশনে ক্লিক করার পরে আমার মনে হয় শেয়ার অপশনে ক্লিক করে নেই, এটা ফার্স্টে।
তোমার সাথে চিৎকার করতে? আমি কি কোনোদিন চিৎকার করছি তোমার সাথে?
তো এখানে ক্লিক করবেন,
কখনো না। আমি অন্য কারোর সাথে চিৎকার করছি? তুমি কেন আমার সাথে?
আমি অফ করলাম। এখন শেয়ার অপশনে ক্লিক করার পরে সার্চ নিচ্ছে, দেখেন এখানে আপনি সার্চ করতে তো একটু সমস্যা হচ্ছে, রুটেড বলে হয়তো এরকমটা হচ্ছে। আমি আনরুটেড করছি গ্যাস, আবার ফার্স্ট একটু আনরুটেড করতে হবে, কেননা বোঝার জন্য এটা। দেখেন আমি এই মহিলাটার সাথে আমার তার বাকি যে জোসটা অ্যাক্টিভ করা আছে এই জোসটা আমি অ্যাক্টিভ করতে চাই। শেয়ার অপশনে আমি ক্লিক করলাম।
শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন রেকর্ড মানে কলিং সিস্টেম, যেটা ভিডিও কলে যেভাবে রেকর্ড করে সেই রেকর্ডটা, আর ডিরেক্টর মানে তার সাথে একদম ফাইনালি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে আপনি থাকতে পারবেন। তো এটা করার জন্য আপনার ফাইনালি ডুয়েটে ক্লিক করতে হবে। কেউ যদি না বুঝেন আমি থিম দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা, তো আপনারা বুঝে নিন। তো এই যে আমি ডুয়েটে ক্লিক করলাম, ডুয়েট ডুয়েটে ক্লিক করলে this is limit duet create. তো গাইজ আমি এখানে ক্লিক করলাম, আবার দিচ্ছি, একটু প্রবলেম দিচ্ছে গাইজ, এটা নিব না, আমরা অন্যটা নিব। ফোনটা যদি আনরুটেড রুটিংয়ে একটু প্রবলেম হয়েছে গাইজ, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন তাহলে তাহলে বুঝতে পারবেন। তো এটাতে ক্লিক করে দেখি, রুটেড হচ্ছে না। তো গাইজ আপনাদের জন্য আজকে এতটুকু থাকলোই গাইজ। এখান থেকে আপনারা শেয়ার অপশন দেখিয়ে দিচ্ছি, আমারটা একটু রুটেটে প্রবলেম হচ্ছে। যারা ভিডিও অ্যাক্টিভ করতে চান শেয়ার অপশনে ক্লিক করে ডুয়েটে ক্লিক করবেন। ডুয়েটে ক্লিক করার পর আপনার এখানে ক্যামেরা শো করবে, আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন, কারণ আমি দেখাতে পারছি না, ফোনটা একটু প্রবলেম হচ্ছে। তো গাইজ এভাবেই হয়ে যাবে টিকটক, আর উপভোগ করবেন সব জোস। আর গাইজ এরকম ভাইরাল ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন Apps Creator Ridoy কে, অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই আগ্রহতা বাড়িয়ে দিন অ্যান্ড চ্যানেলে কাজ করার মতো একটি সুযোগ করে দিন, সবাইকেই বলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার টিউটোরিয়াল দেখেন তাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। হয়তো আপনাদের কারণেই আমি ইউটিউবে কাজ করে যাচ্ছি, ইউটিউবে একদিন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন and take care. Bye viewers.